তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই আছেন ভালো। তো আমিও আছি আপনাদের দোয়া আশীর্বাদে অনেকটাই ভালো। তো বন্ধুরা, আজ আমি দেখাবো আমার কফি ক্ষেত। তো দেখেন, প্রায় এক দেড় মাস আগে গাছছিলাম, মোটামুটি হান্ড্রেড পার্সেন্টের থেকে টোয়েন্টি পার্সেন্ট আছে, এইট্টি পার্সেন্ট শেষ উদাও, মানে খাইয়া দিছে এই রোদ্রে। তো দেখেন, আমি ব্যাক ক্যামেরা দেখাইতেছি, এই দেখেন, এইটা হলো কফি ক্ষেত। মোটামুটি চারা নাই কভার হইলে, বৃষ্টি তো নাই, সব রোদে শেষ। এখন তো এক দুইটা দেখা যায় গাছ, এদিকে একটু দেখা যায়, মানে এই সাইডে অল্প পানির নিয়র আছে তো, রস আছে, যার জন্য এই সাইডে কিছু চারা দেখা যায়, কিন্তু বাকি সব শেষ, এদিকে নাই। এইট্টি পার্সেন্ট এইট্টি পার্সেন্ট মরে গেছে গা, টোয়েন্টি পার্সেন্ট আছে। তো এখন কথা হলো, এই ক্ষেতটা কি করব। এই ক্ষেতে তো ইতিমধ্যে অনেকটা খরচ করে শেষ, এগুলো তো আর আবো না, যার জন্য এখন আবার চারা ফালাইতেছি এই ক্ষেতটা করবার জন্য। এই এই চারায় কাম দিব না, যে চারা দেখতেছেন এই চারায় কোনো কাম দিব না, এটা শেষ। যে কেটে আছে সে কেটে যাবো গা, থাকবো না, মনে হয় থাকবো না। তো আবার এই নতুন করে চারা ফালাইতেছি। এই দেখেন বিডি আজকে চারা ফালাইলাম, মানে বেশি গাড়া হইলো, গাইরা বর্তমান শ্যামা যাওয়ার জন্য কিছু কলা পাতা কাইটা দেওয়া হইতাছে, এই দেখেন। তো আমি আবার নতুন করে চারা ফালাইলাম, আবার তিন প্যাকেট ফালাইলাম, তিন প্যাকেট মার গেছে গা, তিন প্যাকেট আবার ফালাইলাম। এই হলো বাগুন ক্ষেত আমার। বাগুন ক্ষেতে মরছে না মরে না, কিন্তু বাগুনের চারা ঠিকই আছে। এখন ফুল আইতাছে, মাঝে মাঝে ফুল আইতাছে। ধান ক্ষেতের তো জি অবস্থা। এই দেখেন বাগুন ক্ষেত, বাগুন ক্ষেতের চারা ঠিকই আছে, কিন্তু চেহারা নাই আছে, কি চেহারা হবো। পানি দিলে মাটির রস হয় বেশি, আর পানি না দিলে হয় একবারে খরখরা।
তথাপিও বাগুনের চারা আছে, ঠিকই আছে, কিন্তু কপি চারা নাই। কপি চারা শেষ, একদম ক্ষেত ফটফট হয়ে গেছে, একদম ক্লিয়ার। যার জন্য এখন আমি নতুন করে আবার চারা ফেলালাম, দেখি কি করা যায়। তো আমি নতুন করে চারা ফেলাই দেখাবো আপনাদের আবার ক্ষেত। তো দেখলেন আমার ক্ষেত। তো কিছু মানুষ হয়তো ভাবে যে আইগাল যেগুলা সবজি, এই সবজিগুলোর দাম এত বেশি কি এর জন্য? আলটিমেটলি দাম তো বাড়বই। আমি তিন প্যাকেট চারা ফেলাইছিলাম, তিন প্যাকেট চারার মধ্যে আমার কবর হলে এক প্যাকেট টিকবো না নাই সন্দেহ আছে। তো সবেরই তো পড়ায় মানুষের তো এরকমই, তো যার জন্য উৎপাদন হয় কম। আইগাল ক্ষেত যেটা উৎপাদন হয় কম, মালের চাহিদা হয় বেশি, নতুন সবজি যেহেতু, যার জন্য একটু দাম বেশি হয়। আবার এখন যেটা বর্তমান চারা ফেলাইলাম, এটা হয়ে যাব আপনার কবর হলে লাস্ট সিজন। তো লাস্ট সিজনে সবেরই চারা টিকেই, হান্ড্রেড পার্সেন্টের ভিতরে এইট্টি পার্সেন্ট চারা টিকে, টোয়েন্টি পার্সেন্ট চারা মইরা যায়। তো লাস্ট সিজনে তো ডুববারই মানে গড়াগড়ি পারে সবজি দেখে নি। তো অবশ্যই ভিডিওটা লাইক এবং কমেন্ট করবেন। এই দেখেন, এইটা হলো কফি ক্ষেত, মোটামুটি চারা নাই কবার হইলে, বৃষ্টি তো নাই, সব রোদে শেষ। এখন তো এক দুইটা দেখা যায় গাছ, এইদিকে একটু দেখা যায়, মানে এই সাইডে অল্প পানির নিয়র আছে তো, রস আছে, যার জন্য এই সাইডে কিছু চারা দেখা যায়, কিন্তু বাকি সব শেষ, এদিকে নাই। এইট্টি পার্সেন্ট এইট্টি পার্সেন্ট মরে গেছে গা, টোয়েন্টি পার্সেন্ট আছে। তো এখন কথা হলো এই ক্ষেতটা কি করব। এই ক্ষেতে তো ইতিমধ্যে অনেকটা খরচ করে শেষ, এগুলো তো আর আবো না, যার জন্য এখন আবার চারা ফেলাইতেছি এই ক্ষেতটা করবার জন্য। এই এই চারায় কাম দিব না, যে চারা দেখতেছেন এই চারায় কোনো কাম দিব না, এটা শেষ। যে কেটে আছে সে কেটে যাবো গা, থাকবো না মনে হয়, থাকবো না। তো আবার এই নতুন করে চারা ফেলাইতেছি। এই দেখেন বিডিত আজকে চারা ফালাইলাম, মানে বেশি গাড়া হইলো, গাইরা বর্তমান শ্যামা যাওয়ার জন্য কিছু কলা পাতা কাইটা দেওয়া হইতাছে, এই দেখেন। তো আমি আবার নতুন করে চারা ফালাইলাম, আবার তিন প্যাকেট ফালাইলাম, তিন প্যাকেট মার গেছে গা, তিন প্যাকেট আবার ফালাইলাম। এই হলো বাগুন ক্ষেত আমার। বাগুন ক্ষেতে মরছে না মরে না, কিন্তু বাগুনের চারা ঠিকই আছে। এখন ফুল আইতাছে, মাঝে মাঝে ফুল আইতাছে। ধান ক্ষেতের তো যে অবস্থা, এই দেখেন বাগুন ক্ষেত, বাগুন ক্ষেতের চারা ঠিকই আছে, কিন্তু চেহারা নাই আছে। কি চেহারা হবো, পানি দিলে মাটির রস হয় বেশি, আর পানি না দিলে হয় একবারে খরখরা। তথাপিও বাগুনের চারা আছে, ঠিকই আছে, কিন্তু কপি চারা নাই। কপি চারা শেষ, একদম ক্ষেত ফটফট হয়ে গেছে, একদম ক্লিয়ার। যার জন্য এখন আমি নতুন করে আবার চারা ফেলালাম, দেখি কি করা যায়। তো আমি নতুন করে চারা ফেলাই দেখাবো আপনাদের আবার ক্ষেত। তো দেখলেন আমার ক্ষেত। তো কিছু মানুষ হয়তো ভাবে যে আইগেল যেগুলা সবজি, এই সবজিগুলোর দাম এত বেশি কি এর জন্যে? আলটিমেটলি দাম তো বাড়বই। আমি তিন প্যাকেট চারা ফেলাইছিলাম, তিন প্যাকেট চারার মধ্যে আমার কবর হলে এক প্যাকেট টিকবো না নাই সন্দেহ আছে। তো সবেরই তো পড়ায় মানুষের তো এরকমই, তো যার জন্য উৎপাদন হয় কম। আইগেল ক্ষেত যেটা উৎপাদন হয় কম, মালের চাহিদা হয় বেশি। নতুন সবজি যেহেতু, যার জন্য একটু দাম বেশি হয়। আবার এখন যেটা বর্তমান চারা ফেলাইলাম, এটা হয়ে যাব আপনার কবর হলে লাস্ট সিজন। তো লাস্ট সিজনে সবেরই চারা টিকেই, হান্ড্রেড পার্সেন্টের ভিতরে এইট্টি পার্সেন্ট চারা টিকে, টোয়েন্টি পার্সেন্ট চারা মইরা যায়। তো লাস্ট সিজনে তো ডুববারই মানে গড়াগড়ি পারে সবজি দেখে নিই। তো অবশ্যই ভিডিওটা লাইক এবং কমেন্ট করবেন।